বঙ্কিমচন্দ্রের সৃষ্ট কমলাকান্ত চক্রবর্তী একটি কাল্পনিক চরিত্র। নসিরামবাবুর বাড়িতে আশ্রয়প্রাপ্ত এবং প্রসন্ন গোয়ালিনীর গোদুগ্ধে লালিত পালিত কমলাকান্ত আফিমের মাত্রা চড়িয়ে দিব্যদৃষ্টি এবং দিব্যকর্ণ ফিরে পান এবং জগৎ জীবনকে নতুনভাবে আবিষ্কার করেন। লিখে ফেলেন কমলাকান্তের দপ্তর। এই দপ্তরের অন্তর্গত বিড়াল প্রবন্ধ বিড়াল এবং কমলাকান্তের কাল্পনিক কথাবার্তার মধ্যে দিয়ে কমলাকান্তের তথা বঙ্কিমচন্দ্রের সামাজিক ন্যায় ও সাম্যবোধ এবং কৌতুক রসের ভাবটি প্রকাশ পেয়েছে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব প্রখ্যাত প্রবন্ধকার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাংলা সাহিত্যের একটি স্মরণীয় প্রবন্ধ বিড়াল। গল্প শুরু করার পূর্বে প্রতিবারের মতো এবারেও বলবো, যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন আমরা মূল গল্পগ্রন্থে চলে আসি। কমলাকান্তের উদ্দেশ্য ছিল সমাজকে সচেতন করা ও সমাজের অন্যায় ও জঞ্জালকে দূর করা। বিড়াল প্রবন্ধে তিনি একটি বিড়ালের সঙ্গে মানুষের কাল্পনিক কথাবার্তার মাধ্যমে তুলে ধরেছেন সামাজিক কুপ্রথাকে ও সমাজের হীনমন্যতাকে। কমলাকান্ত বিড়ালকে এঁকেছেন সর্বহারা শোষিত শ্রেণীর প্রতিনিধি রূপে, আর কমলাকান্ত নিজেকে তুলে ধরেছেন সুবিধাবাদী পুঁজিবাদীদের প্রতিনিধি রূপে। সেই সঙ্গে ধনতান্ত্রিক সমাজের প্রতিনিধির বক্তব্যের অসারতা যেমন প্রমাণ করেছেন, তেমনি দরিদ্র সমাজের প্রতিনিধি বিড়ালের বক্তব্যের যৌক্তিকতাকে স্পষ্ট করে তুলেছেন। বিড়াল প্রবন্ধটি শুরু হয়েছে একটি কৌতুক স্নিগ্ধ পরিবেশে। কমলাকান্ত আফিমের মাত্রা চড়িয়ে ঠুলো ঠুলো চোখে যখন ওয়াটারলু যুদ্ধের স্বপ্ন দেখছিলেন, ঠিক সেই সময় একটি বিড়াল নিঃশব্দে চরণে তার ঘরে প্রবেশ করে। প্রসন্ন গোয়ালিনী দেওয়ায় এক বাটি খাঁটি দুধ পান করে তৃপ্তির ঢেকুর তুলেছে। কমলাকান্ত যখন দেখছেন তার দুধ শেষ এবং বিড়ালের চোখে বিদ্রুপের হাসি, তখন একটি ভাঙা লাঠি নিয়ে কমলাকান্ত বিড়ালকে তাড়া করেছে। কিন্তু বিড়াল পালিয়ে না গিয়ে তার দুধ খাওয়ার যুক্তিযুক্ততা প্রমাণ করার জন্য তার বক্তব্য তুলে ধরেছেন।
বিড়ালের প্রথম যুক্তিটি হলো, পরোপকার যেহেতু মানুষের পরধর্ম, তাই দুধ পান করে বিড়াল কমলাকান্তের পরোক্ষে পরোপকার সাধন করে ধর্মের কাজ কাজ করেছে। তাই বিড়াল তার ধর্মের সহায় বলে কমলাকান্তের উচিত তাকে প্রহার না করে তার প্রশংসা করা। বিড়ালের দ্বিতীয় যুক্তিটি হলো, সাধ করে কেউ চোর হয় না, খেতে না পেলে চোর চুরি করতে বাধ্য হয়। একদল মানুষের প্রয়োজনীয় অর্থ থাকতেও তারা চোরের প্রতি মুখ তুলে তাকায় না, সেই জন্যই চোর চুরি করে। তাই অধর্ম চোরের নয়, অধর্ম কৃপণ ধনীর। চোর দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণে দোষী। বিড়ালের তৃতীয় যুক্তিটি হলো, অন্যের খাবার খেয়ে ফেলার কাজ যদি কোনো পণ্ডিত বা জ্ঞানী ব্যক্তি করতেন, তাহলে কমলাকান্ত তাকে বিতাড়িত না করে কৃতার্থ করতেন, তার জন্য আরও অন্য খাবারের আয়োজন করতেন। আসলে তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ। বিড়াল আরও বলেছেন, দরিদ্রের ক্ষুধা কেউ বোঝে না, যাকে খেতে বললে বিরক্ত হয় তার জন্য ভোজের আয়োজন করা হয়, আর আমি সামান্য দুধ খেয়েছি বলে আমাকে দণ্ড দিতে আসছো। কমলাকান্তকে বিড়াল ধিক্কার জানিয়েছেন, ছি ছি করে সম্বোধন করেছেন। বিড়াল আরও বলল যে সে চুরি করে দুধ খেয়েছে সত্য, কিন্তু নিজের ইচ্ছায় এ কাজ করেনি, খেতে না পেয়ে সে চুরি করেছে। প্রচুর পরিমাণে খেতে পেলে সে কখনো চুরি করতো না। এ সংসারে যারা বড় বড় সাধু বলে পরিচিত, তারা চোর অপেক্ষা অধার্মিক। তারা ধনসম্পদ সঞ্চয় করে, কিন্তু তার সামান্য অংশ গরিব লোককে দেয় না। অভাবের তাড়নায় বাধ্য হয়ে গরিব লোক চুরি করে। সুতরাং চুরির মূল কারণ এসব তথাকথিত সাধু। চুরির জন্য এদেরই দণ্ড দেওয়া উচিত। সামান্য একটু খাবারের সন্ধানে বিড়াল প্রাচীরে প্রাচীরে করুণ আর্তনাদ করে ঘুরে বেড়ায়, কিন্তু আর্তনাদ সার, তার প্রতি কেউ সামান্যতম দয়া প্রদর্শন করে না। করবে কেন? যাদের পেট ভরা গরিবের জন্য দয়া প্রদর্শন করাবে তারা লজ্জাকর মনে করে। বড়লোকের জন্য তাদের সকল সহানুভূতি ঝরে পড়ে। উদাহরণ দিয়ে বলা যায় যে এই দুধ যদি সে না খেয়ে কোনো শিরোমণি বা ন্যায়ালঙ্কার উপাধিকারী লোক খেতেন, তবে তাদের জন্য আরও দুধের ব্যবস্থা করা হতো। বড়লোক হলে তাদের ক্ষুধা তৃষ্ণা গরিবের চেয়ে বেশি হবে এমন কোনো কথা নেই। আসলে তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির অভ্যাস। গরিবের জন্য তাদের অন্তরে সামান্যতম সহানুভূতি নেই। অবশ্য বড়লোকের পোষা সোহাগের বিড়ালের জন্য স্বতন্ত্র ব্যবস্থা, সোহাগী বিড়ালের প্রচুর আদর যত্ন করা হয়।
রাস্তায় বিড়ালের দুঃখ দুর্দশার সীমা থাকে না। খেতে না পেয়ে তাদের উদর কৃশ হয়ে যায়, অস্থি আঙুলে গোনা যায়, লেজ ঝুলে পড়ে, জিহবা বের হয়ে পড়ে। তার এইরূপ শোচনীয় অবস্থা দেখে কারো দয়া হয় না। চোরের দণ্ড দেওয়ার ব্যবস্থা আছে, কিন্তু নির্দয়ের দণ্ডের ব্যবস্থা নেই। দরিদ্র যদি অভাবের তাড়নায় আহার সংগ্রহ করতে যায়, সেজন্য তাকে দণ্ড পেতে হয়। অথচ ধনী দিনের পর দিন ধনের পাহাড় জমাচ্ছে, সেজন্য সে কখনো বা কোনো দণ্ড পায় না। মানব সমাজে রীতিনীতি অতি বিচিত্র। সুতরাং এই অবস্থায় গরিবের পক্ষে চুরি করা ছাড়া আর উপায় নেই। কমলাকান্ত ভাবলেন যে বিড়ালের কথাগুলি সমাজতান্ত্রিক, এইসব কথা হতে সমাজে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। ধনী যদি ইচ্ছা অনুসারে ধন সঞ্চয় না করতে পারে কিংবা ধন সঞ্চয় করার চোরের জন্য ভোগ না করতে পারে, তবে সমাজে ধনবৃদ্ধি হবে না। ধনবৃদ্ধি না হলে সমাজের মঙ্গল হবে না। বিড়াল বলল যে সমাজে ধনবৃদ্ধির অন্য নাম ধনীর ধনবৃদ্ধি, এতে গরিবের কোনো মঙ্গল নেই। তখন কমলাকান্ত তাকে বোঝাতে চাইলেন যে ধনীর ধনবৃদ্ধি ছাড়া সমাজের কোনো উন্নতি বা মঙ্গল হবে না। বিড়াল তার বক্তব্য বুঝতে পারল না। গরিব লোক যদি খেতে না পেলেও তবে সমাজের উন্নতিতে তার কী লাভ? কমলাকান্ত বুঝতে পারলেন বিড়ালটির তর্কশাস্ত্রের অধিকার আছে, সুতরাং তর্ক করে একে কিছু বোঝানো যাবে না। তিনি বললেন যে সমাজের উন্নতিতে গরিবের প্রয়োজন না থাকতে পারে, কিন্তু ধনীর আছে। সুতরাং এই অবস্থায় গরিব যদি চুরি করে তবে তার দণ্ডবিধান করা কর্তব্য। এর জবাবে বিড়াল বলল, চোরকে দণ্ড কেন, ফাঁসি দিলেও সে আপত্তি করবে না। তবে সেই সঙ্গে একটি নিয়ম করতে হবে যে যিনি বিচারক চোরকে ফাঁসি দেবেন তাকে পূর্বে তিন দিন উপবাস করতে হবে। তাতেও যদি তার চুরি করে খাবার ইচ্ছা না জন্মে তবে তিনি অনায়াসে দণ্ড দিতে পারবেন। বিড়ালের কথা শুনে কমলাকান্ত হতবুদ্ধি। তিনি ঠিক করলেন তর্কে পরাজিত হওয়ার পর গম্ভীরভাবে উপদেশ দেওয়া ভালো। তিনি গম্ভীরভাবে বিড়ালকে বললেন যে তার এসব কথা অত্যন্ত নীতিবিরুদ্ধ, এর আলোচনাও পাপ। বিড়াল এইসব কথা চিন্তা না করে ধর্মকর্মে মন দিলে তার আত্মিক উন্নতি হবে। প্রয়োজন হলে তার নিকট হতে নিউম্যান ও পার্কের ধর্ম বিষয়ক গ্রন্থে যেন সে নিয়ে যায়। সে এখন নিজের জায়গায় ফিরে যায় এবং কারো খাদ্যদ্রব্য পুনরায় যেন চুরি না করে। বিড়াল বলল যে সে ক্ষুধা অনুসারে কমলাকান্তের কথা বিবেচনা করবে। বিড়াল চলে গেল। কমলাকান্তের মনে গভীর আনন্দ হলো, কারণ তিনি একটি পতিত আত্মাকে অন্ধকার হতে আলোকে আনতে পেরেছেন।
প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।